2025 সালে এসে তোমরা যারা যারা ভাবছো অনলাইনে একটি বিজনেস স্টার্ট করবে, তারা চাইলে কিন্তু free fire টুর্নামেন্ট অ্যাপস কিংবা টপ আপ ওয়েবসাইট এইগুলা নিয়ে বিজনেস স্টার্ট করতে পারো। কারণ একটু ভেবে দেখলে বুঝতে পারবে বাংলাদেশে কিন্তু এখন free fire এর হাইপ অনেক, এবং যারা free fire খেলে তাদের মধ্যে প্রায় সবাই এখন টুর্নামেন্ট খেলে এবং গেমে টপ আপ করে। তো এইগুলা অ্যাপস ওয়েবসাইট কিন্তু অনেক ইজিলি তোমরা 300-400 টাকার মধ্যে বানিয়ে নিতে পারবে, তাও আবার পুরো হাই কোয়ালিটির। কিংবা যাদের বাজেট আরও লো তারাও যাইতে পারো, সমস্যা নাই, অনেক অল্প টাকার মধ্যে ম্যানেজ করে দিব। তো অ্যাপস ওয়েবসাইট কেনার জন্য ফার্স্ট কমেন্টে ক্লিক করবে, ওইখানে দেখবে একটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হবে। গ্রুপে জয়েন হয়ে উপরে দেখবে কন্ট্যাক্ট অ্যাডমিন লেখা আছে, ওইখানে ক্লিক করে আমার সাথে ডাইরেক্ট কথা বলতে পারবে। এইবার অল্প পরিমাণে কিছু ডিজাইন দেখিয়ে দিব, তোমরা এরকম ডিজাইনেরও চাইলে নিতে পারো। সো এইখানে আমরা ফার্স্ট অ্যাপে যখন ঢুকবো, দেখো আমাদের অ্যাপসের ডিজাইন কিন্তু এমন থাকবে। তো অ্যাপসের ডিজাইনটা কিন্তু চেঞ্জ করে নিতে পারবে, তোমরা যেমন ইচ্ছে তেমন ডিজাইন নিতে পারবে, এখানে সমস্যা নেই। তো তোমরা কিন্তু ডিজাইন চেঞ্জ করে নিতে পারবে। ওপরে দেখো স্লাইডার থাকবে আনলিমিটেড, কিন্তু স্লাইডারগুলা এখানে কিন্তু ম্যাচ অ্যাড আনলিমিটেড পাইবা। তারপরে যখন আচ্ছা দেখি নোটিফিকেশন সিস্টেমটা কাজ করতেছে না, এইটাই কিন্তু সবার অ্যাপে প্রবলেম হয়। তো এখানে নোটিফিকেশনে আইসা মনে করো এটা অ্যাডমিন প্যানেল, ঠিক আছে। এখান থেকে আমি এমনিতে একটা নোটিফিকেশন দিলাম, মানে যতগুলো ইউজার আছে সবার ফোনে যাবে। তো DEVELOPER RABBIT tour লিখতে গিয়ে দেখো এখানে ইউর হয়ে গেছে। তো এখানে আমরা যখন সেন্ড নোটিফিকেশনে ক্লিক করলাম, দেখো ডেলিভারিড, সাথে সাথে কিন্তু আমাদের মানে নোটিফিকেশনে কিন্তু চলে আইছে, দেখতে পাইতেছো DEVELOPER RABBIT। তো এইভাবে কিন্তু কাজ করবে। তারপরে এখানে ক্লিক করলে আবার অ্যাপসের ভিতরে চলে আসবে। তো অ্যাপসের ডিজাইনটা চেঞ্জ করা যাবে। তো এইবার আরেকটা টপ আপ ওয়েবসাইট রিভিউ করি, সেটা হইতেছে আমাদের lalatopUp.shop। এটা আমাদেরই মানে একটা মানে ডেমো আর কি। তো এখানে দেখো আমরা lalatopUp.shop লিখে যদি সার্চ করি তো আমাদের ওয়েবসাইটটা কিন্তু চলে আসবে, মানে ক্রোমে আর কি। তো এখন এইটাতে দেখো এইভাবে কিন্তু সব কিছু সিস্টেম থাকবে। তো এইগুলাতে টেলিগ্রাম মানে আনলিমিটেড ম্যাচ অ্যাড, মানে ম্যাচ বলতেছি কেন, আনলিমিটেড ডায়মন্ড অফার অ্যাড করা যাবে। তো ডিজাইনগুলো এরকম হবে, তোমরা নিলে অনেক অল্প টাকায় নিতে পারো এইগুলো ওয়েবসাইট। আবার auto diamond top up system থাকবে, মানে তোমাদের কোনো কষ্ট করা লাগবে না, জাস্ট বানাইয়া রাখলেই অটোমেটিকলি কাজ হবে। তো শুধু এই দুই রকমের ডিজাইন, আমি free fire টুর্নামেন্টের অনেকগুলো ডিজাইন একটা ভিডিওর মাধ্যমে দেখাই দিচ্ছি, মানে অতগুলো খুলে না, জাস্ট এমনিতে দেখাই দিতেছি, জাস্ট মানে হোমের ডিজাইনটা। তো এগুলো তোমরা সব ডিজাইনের পেয়ে যাবা, এর থেকেও বেশি ডিজাইনের তোমরা পেয়ে যাবা।